জয় জয় মহারাজের জয়, জয় রাজা সুরথের জয়।
রাজা মশাই, আজ আপনি দয়া না করলে আমার মেয়ের বিয়ে হতো না। রাজা মশাই, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি সাহায্য না করলে আমি না খেতে পেয়ে মরে যেতাম। আপনার অবদান আমরা কখনোই ভুলব না।
মনে রাখবে, তোমাদের সকলকে নিয়েই আমার পরিবার। আমার রাজ্যের প্রজারা সুখে থাকলেই আমি সুখী, তাদের চোখের জল আমি সহ্য করতে পারি না। মল্ল রাজবংশের বীর পরাক্রমশালী দয়ালু রাজা ছিলেন মহারাজা সুরথ। দান ধ্যান প্রজাহিতৈষী কর্মের জন্য তিনি প্রজাদের কাছে ভীষণ জনপ্রিয় ছিলেন। অন্যদিকে ছিল তার অসাধারণ ক্ষমতা। তিনি বীর একজন রাজা, তার বীরত্বের কথা গোটা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। এবার পাশের রাজ্যে আক্রমণ করতে যাব। আমি জানি পাশের রাজা প্রবল স্বৈরাচারী, সেখানকার প্রজারা কষ্টে আছে। আমি সেই রাজ্য দখল করে আমার অধীনস্থ করব। সেনাপতি, তুমি সৈন্য এবং অস্ত্রের দিকটা দেখবে।
হ্যাঁ রাজামশাই, আপনার মতো বীর দয়ালু রাজা পেয়ে সে প্রজারাও ধন্য হবে।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, আমাদের সকল সৈন্য এবং অস্ত্রশস্ত্র তৈরি।
মহারাজা রাজসভা থেকে প্রস্থান হওয়ার পর মন্ত্রী এবং সেনাপতি গোপনে নিজেদের মধ্যে কথা বিনিময় করে।
রাজা সুরথকে এবার সিংহাসন থেকে সরাতেই হবে। বহুদিনের স্বপ্ন আমার, অনেক বেশি ক্ষমতা লাভ করব।
ঠিকই বলেছেন মন্ত্রীমশাই, কিন্তু রাজা সুরথ যেমন বীর, তাকে ক্ষমতায় হারানো কিন্তু সহজ কাজ নয়।
<laughs> সেনাপতি মশাই, সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আঙুল তো বেঁকাতেই হবে।
সেটা কিরকম মন্ত্রীমশাই?
পাশের রাজ্যের রাজার সাথে আমার আগেই কথা হয়েছে, তার নজর আছে অনেক কাল ধরেই এই রাজ্যের প্রতি, কিন্তু রাজা সুরথের সাথে সে কিছুতেই পেরে উঠবে না। তাই আমরা যদি গোপনে নিজেদের মধ্যে গোপন চুক্তি করি, তাহলে তো সুরথকে সরাতেই পারি।
মানে আপনি কি বলতে চাইছেন, বিশ্বাসঘাতকতা?
হুম মশাই, একদম ঠিক ধরেছ। এই ধরো, রাজা মশাই যুদ্ধে গেলেন অজস্র সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে, কিন্তু হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার সৈন্যরা ঠিকমতো যুদ্ধ করছে না, অস্ত্র শস্ত্র অতীব নিম্নমানের। তাহলে তো তাকে পরাজিত হতেই হবে।
ঠিকই বলেছেন মন্ত্রী মশাই, এটা হলে কিন্তু রাজামশাই সুরথেরই পরাজিত নিশ্চিত।
অবশেষে যুদ্ধের দিন হাজির। রাজা সুরথ তার দলবল নিয়ে যুদ্ধে রওনা হয়, কিন্তু যুদ্ধ চলাকালীন সৈন্যদের শীঘ্রই হাল ছেড়ে দেওয়া অত্যন্ত নিম্নমানের অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ চালাতে পারেননি। অবশেষে তিনি পরাজিত হন। হায় ঈশ্বর, শেষে এইভাবে আমি পরাজিত হলাম, কিন্তু আমাকে ঠকানো হয়েছে। আমার কাছের লোকেরাই আমাকে ঠকিয়েছে।
আপনি ঠিক ধরেছেন রাজামশাই, আপনাকে ঠকানো হয়েছে।
<laughs> রাজা মশাই, আমরাই আপনাকে ঠকিয়েছি। আপনার বড় গর্ব না এ রাজ্য নিয়ে? এবার আপনি শেষ। পাশের রাজ্য এখন আপনার রাজ্যকে দখল করেছে এবং তাদের চুক্তি অনুযায়ী আমি এবং সেনাপতি মশাই এখন এ রাজ্যের ক্ষমতায় বসবো।
ছি ছি, আমি তোমাদের অন্ধের মতো ভরসা করেছি, আর তোমরা এইভাবে আমাকে পেছন থেকে ছুরি মারলে।
<laughs> রাজনীতি তো কূটনীতির খেলা মহারাজ সুরথ, সে তো আপনার জানা কথা। এখন ভালোই ভালোই রাজ্য ছাড়বেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
আমার সব ভুল ভেঙে গেছে। আজ কাছের লোকের দ্বারাই আমি প্রতারিত। তোমাদের কষ্ট করতে হবে না, আমি এ রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। রাজা সুরথ প্রতারিত হয়ে চরম অপমানে রাজ্য ছাড়েন। দীর্ঘ পথশ্রমের জন্য তিনি এখন ক্লান্ত পরিশ্রান্ত। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। কি তার উদ্দেশ্য, কোথায় যাচ্ছেন তা তিনি নিজেও জানেন না। অবশেষে তিনি গভীর জঙ্গলের মাঝে এক কুটির দেখতে পান। আমি বড়ই ক্লান্ত, পিপাসায় গলা ফেটে যাচ্ছে। এই একটু জলের বড়ই দরকার। সামনে একটা কুটির দেখতে পাচ্ছি। এত গভীর জঙ্গলের মাঝে শান্ত প্রকৃতিতে এত সুন্দর কুটির, মনে হচ্ছে যেন ঐশ্বরিক সুখ বিরাজ করছে এখানে। যাই, গিয়ে দেখি যদি একটু জল পাওয়া যায়। কেউ আছেন? দয়া করে একটু জল দিতে পারেন? আমি খুব ক্লান্ত, একটু জল পেলে বড়ই উপকার হতো আমার। কে? কি চাই আপনার? আমি এক অভাগা রাজা সুরথ, প্রতারিত হয়ে আমি আজ নিঃস্ব। আমায় একটু জল দেবেন? মণিমেধ রাজা সুরথকে এক ঘটি জল এবং দুটো বাতাসা খেতে দেন। প্রাণে বাঁচলাম, বড্ড কষ্ট হচ্ছিল। আপনি এখানেই আশ্রয় নিন, দেখে যা বুঝছি আপনার থাকার কোনো জায়গা নেই।
সেদিন রাজা সুরথ মুনির আশ্রমে রাত কাটিয়েছিলেন। সেদিন সন্ধ্যাবেলায় রাজা সুরথ তার সাথে হওয়া সমস্ত অন্যায়ের কথা মুনিকে খুলে বলেন।
দেখুন, এই জগতের সব কিছুই আদি শক্তি দেবী মহামায়ার হাতে। তিনি মানুষকে মোহগ্রস্ত করেন, আবার তিনি সেই মোহ থেকে মুক্ত করতে পারেন। তাকে সঠিকভাবে ডাকলে, তার সেবা করলে তিনি সব সময় মানুষের পাশে এসে দাঁড়ান। এই জগতের সকলেই তার সন্তান।
কিছুক্ষণের মধ্যেই একজন ব্যক্তি তাদের মাঝে এসে দাঁড়ান।
আরে সমাধি যে, এসো এসো, তোমার সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন রাজা সুরথ, আজ আমার কুটিরে আশ্রয় নিয়েছেন।
নমস্কার রাজা সুরথ, আমি এই কুঠিরেই থাকি।
রাজা সুরথ এবং সমাধির সেদিন সৌজন্য সাক্ষাৎ হয় এবং কিছুদিনের মধ্যেই তারা দুজন একে অপরের কাছের বন্ধু হয়ে ওঠে। একদিন রাজা সুরথ সমাধিকে প্রশ্ন করলেন, বন্ধু সমাধি, আমি জানি তুমি একজন বণিক, তোমার ইতিহাস জানতে বড্ড ইচ্ছে করে। তুমি সব ছেড়ে এখানে কি করছো? তোমার পরিবার পরিজন তারা কোথায়?
বন্ধু, ভাগ্যের পরিহাসে আজ আমি এখানে।
আমাকে কি খুলে বলা যাবে?
অবশ্যই। তাহলে শোনো, আজ থেকে কয়েক বছর আগের কথা। বাণিজ্য করে আমি বেশ সমৃদ্ধশালী হয়েছিলাম। যেখানেই হাত দিতাম সেখানেই যেন সোনা ফলত। এইভাবে আমি আমার সম্পত্তি অনেক গুণ বাড়িয়েছিলাম। সব সময় ভাবতাম আমার পরিবার, আত্মীয় পরিজন সকলে যেন ভালো থাকে, সুখী হয়। কিন্তু আমি তাদের চিনতে পারিনি। দীর্ঘদিন বাণিজ্যের পর আমি বাড়ি ফিরে আসি। সেদিন,
পিতা, বর্তমানে আপনার সঞ্চিত অর্থ বলতে আর কিছুই নেই। আমরা কষ্ট করে যা উপার্জন করেছি এতে আমাদের সংসার চালানো মুশকিল। আপনি নিজের পথ দেখে নিন।
কি বলছো? বাণিজ্য করে আমি যে অর্থ পেয়েছি তার সবই তো আমি তোমাদের হাতে তুলে দিয়েছি, যাতে তোমরা সংসারের উন্নতি করতে পারো। আর আর এখন তোমরাই এই কথা বলছো?
আপনি যে আমাদের হাতে অর্থ তুলে দিয়েছেন তার কি কোনো প্রমাণ আছে?
শেষে কিনা কাছের মানুষদের কাছে আমাকে প্রমাণ দেখাতে হবে। হে ঈশ্বর!
আপনি চলে যান এখান থেকে, চলে যান।
আমাকে আমার কাছের মানুষেরা, পুত্ররা ঠকিয়েছে, এমনকি স্ত্রীও আমাকে সঙ্গ দেয়নি। তাই সেদিনে এক কাপড়ে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি এবং হাঁটতে হাঁটতে মেধুসমণির কুটিরে আশ্রয় নিই।
আমাদের দুজনের ভাগ্যই যেন একই সুতোয় গাঁথা। আজ আমরা দুজনেই প্রতারণার শিকার। চলো না মুনিমেজকে যদি আমরা অনুরোধ করি যে আমরা কিভাবে আবার আমাদের ক্ষমতা ফিরে পাব, সে পথ যদি উনি দেখাতে পারেন।
কথাটা ভুল বলনি, তাই চলো।
রাজা সুরথ এবং বণিক সমাধি দুজনেই মুনিমেধসের কাছে পৌঁছায়। প্রণাম নেবেন মুনি, আমাদের দুর্ভাগ্যের কথা সবই আপনার অবগত। দয়া করে আমাদের পথ দেখান। আপনি বলে দিন ঠিক কিভাবে আমরা আমাদের পুরনো ক্ষমতা ফিরে পাব।
হ্যাঁ মুনিবর, আমাদের উপর কৃপা দৃষ্টি দিন। আজ আপনার আশীর্বাদের বড়ই প্রয়োজন আমাদের।
তোমরা বড়ই বিচলিত, তোমাদের সাথে যা হয়েছে তা অন্যায়, তবে তোমাদের আশীর্বাদ দেবেন স্বয়ং দেবী দুর্গা মা। আমি শুধু তোমাদের পথ বলে দিতে পারি।
কি করতে হবে আমাদের, আপনি বলে দিন।
দেবী দুর্গার কঠোর তপস্যা, কঠোর তপস্যা এবং পূজা অর্চনা করলেই দেবী দুর্গা সন্তুষ্ট হবেন এবং তার কৃপা দৃষ্টি লাভ করবে তোমরা। তবে তার কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে, সেগুলো হলো মন্ত্র, জপ, যজ্ঞ, অর্ঘ্য নিবেদন, উপবাস ও কঠোর তপস্যা এবং অরণ্যে ধ্যান। যদি ভক্তি ও নিষ্ঠা ভরে এগুলো পালন করতে পারো, তাহলেই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে।
আমাদের প্রণাম নেবেন মনিবর। অবশেষে রাজা সুরথ এবং বণিক সমাধি শুদ্ধ বস্ত্রে নিষ্ঠা ভরে নিয়মাবলী পালন করতে শুরু করে। প্রতিদিন ভোর এবং সন্ধ্যায় দেবী দুর্গার মন্ত্র এবং স্তোত্র উচ্চারণ করতে।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাহা নমস্তুতে। ওং হ্রিং দুর্গায় নমঃ।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং হ্রিং দুর্গায় নমঃ। সারা দিন উপবাস রেখে নির্দিষ্ট ব্রত এবং পবিত্র যজ্ঞের আয়োজন করতেন। বন্ধু সমাধি, এখন আমরা সারা দিন উপবাস রেখে ব্রত পালন করব। স্বয়ং দেবী দুর্গাকে স্মরণ করতে থাকব। দেবী ঠিক প্রসন্ন হবেন, তুমি দেখো।
হ্যাঁ বন্ধু, সহমত।
জঙ্গলের গভীরে আরও নির্জন স্থানে তারা দেবীর ধ্যান করতেন, যাতে তাদের মন দেবীর প্রতি কেন্দ্রীভূত থাকে এবং গাছের তলায় অথবা টিলার ওপরে বসে তারা দেবীর ধ্যানমগ্ন হয়ে থাকতেন সর্বদা। উগ্র চণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপতি চণ্ডিকা।
উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রচণ্ড নায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা।
দিনের পর দিন তপস্যা চালানোর পর থেকে চৈত্র মাসের শুক্ল তিথিতে দেবী দুর্গার পুজো করার সময় দেবী দুর্গা তাদের দেখা দেন।
ভক্ত, চোখ খোল, আমি এসেছি। তোদের আরাধনায় আর তপস্যায় আমি তুষ্ট হয়েছি। এমন ব্যাকুলভাবে ডাকলে আমাকে তো সাড়া দিতেই হবে। আমি যে তোদের মা।
হে মা, দেবী মা, আপনি দেখা দিলেন, আমি ধন্য হয়ে গেলাম মা, আমার প্রণাম নিন।
মা, আপনার সন্তানের প্রণাম গ্রহণ করুন।
বল, তোদের কি চাই?
হে দেবী মা, আপনি অন্তর্যামী, আমাদের সাথে কিরূপ অন্যায় প্রতারণা হয়েছে তা আপনার অবগত। আমি যেন আমার পুরনো রাজ্য এবং প্রজাদের ফিরে পাই, দয়া করে আমার এই মনস্কামনা পূর্ণ করুন।
তথাস্তু। রাজা সুরথ, তুমি তোমার পুরনো রাজ্য ফিরে পাবে। তুমি ফিরে যাও তোমার রাজ্যে, তোমার শত্রুদের আক্রমণ করো, তোমার জয় নিশ্চিত। তোমার প্রজারা তোমাকে ছাড়া যে ভালো নেই, তাদের তোমাকে বড় দরকার। আমার আশীর্বাদ তোমার উপর সব সময় রয়েছে।
মা, আমাকেও দয়া করুন।
আমি তোমাকে আশীর্বাদ করি, তোমার জ্ঞান লাভ হোক। তুমি নতুনকে জানো, নতুনকে চেনো। তোমার আধ্যাত্মিক এবং জাগতিক জ্ঞান লাভের বিকাশ ঘটুক। তুমি অনেক বড় হও, তোমার জ্ঞান ভাণ্ডার পূর্ণ হোক। তোমার ছত্রছায়ায় দেশের মানুষ ধন্য হবে।
রাজা সুরথ এবং বণিক সমাধি দুজনে মাকে প্রণাম করেন এবং দেবী দুর্গা পুনরায় বাতাসের সাথে বিলীন হয়ে যায়। পরদিন সকালে
তোমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে শুনে আমি খুবই আনন্দিত। অবশেষে তোমরা দেবীর কৃপা দৃষ্টি লাভ করেছ।
রাজা সুরথ এবং বণিক সমাধি উভয় মণিমেচকে প্রণাম জানিয়ে সে কুটির থেকে প্রস্থান করেন। অবশেষে রাজা সুরথ পুনরায় তার রাজ্যে ফিরে যায় এবং প্রবল বিক্রমের সাথে তিনি তার শত্রুদের পরাজিত করেন। পুনরায় তিনি তার রাজ্য এবং প্রজাদের ফিরে পান। শোনো প্রজাগণ, তোমাদের ফিরে পেয়ে আমি অতি আনন্দিত। তবে দেবী মায়ের কৃপা ছাড়া এ আমার পক্ষে সম্ভব হতো না। আজ থেকে আমার রাজ্য এবং দেশের প্রতিটা ঘরে ঘরে চৈত্র মাসে শুক্ল তিথিতে দেবী দুর্গার আরাধনা হবে, যা পরিচিত হবে বাসন্তী পূজা হিসাবে। মল্ল রাজবংশে চৈত্র মাসে বাসন্তী পুজোয় মেতে উঠেছে সকল রাজ্যবাসী। ঢাকের শব্দ, ধুনো ধূপের গন্ধ এবং বাতাসে পুজোর আমেজে সকলে আজ মাতোয়ারা। এভাবেই রাজা সুরথের হাত ধরে বাসন্তী পুজোর সূচনা হয়।
মহিষাসুরের বিপুল প্রতাপ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। দেবতারা চিন্তিত, ভীত। মহিষাসুর কেবল শক্তিশালী নয়, তার একটি ভয়ঙ্কর গুণ ছিল, প্রতিনিয়ত নিজের রূপ পরিবর্তন করে শত্রুকে বিভ্রান্ত করতে পারা। মা দুর্গা অনেকবার তাকে দমন করেছেন, কিন্তু এবার মহিষাসুরের এক নতুন ছল।
হে সকল দেবতা, মহিষাসুরের অত্যাচারে আমাদের জীবন বিপন্ন হয়ে উঠেছে। প্রতিবার মা দুর্গা তাকে পরাস্ত করলেও সে বারবার নতুন রূপ নিয়ে ফিরে আসে। আমরা কি করব?
মহিষাসুরের প্রতারণার ক্ষমতা অসীম। প্রতিবারই সে নতুন নতুন রূপে প্রতারণা করে আমাদেরকে বিভ্রান্ত করছে। দুর্গা মাতা তাকে বারবার দমন করেছেন, কিন্তু এবার আমাদের আরো শক্তির প্রয়োজন।
মহিষাসুরের নতুন রূপ গ্রহণের কৌশল দেখে দেবতারা হতাশ হয়ে পড়েছিলেন। তখন দেবগণ একত্রিত হয়ে পরম পিতা মহাদেবের শরণাপন্ন হন।
হে মহাদেব, মহিষাসুরের শক্তির মুখোমুখি হতে আমাদের নতুন শক্তির প্রয়োজন। মহিষাসুর হাতির রূপ নিয়ে মা দুর্গার আক্রমণ থেকে পালাচ্ছে। আমাদের এক নতুন শক্তির আহ্বান করতে হবে।
এক নতুন শক্তির উদ্ভব ঘটবে। এক দেবী যিনি ত্রিভুবনের ধাত্রী, পালন কর্ত্রী, তার নাম হবে জগদ্ধাত্রী। তিনি রূপান্তরের এই ছলনা বুঝতে সক্ষম হবেন এবং দেবতাদের মুক্ত করবেন মহিষাসুরের অত্যাচার থেকে।
হঠাৎ স্বর্গের প্রান্তে এক অপূর্ব আলোর ঝলকানি দেখা যায়। আলোর মধ্যে থেকে দেবী জগদ্ধাত্রী আবির্ভূত হন। তার চক্ষু জ্বলে উঠেছে অতুলনীয় ক্রোধে। মা জগদ্ধাত্রী চতুর্ভুজা, সিংহবাহিনী। তার মুখে দৃঢ়তা। তিনি প্রান্তর জুড়ে তার আলো ছড়িয়ে দিয়েছেন। প্রণাম দেবগণ, আমি দেবী জগদ্ধাত্রী। আমি এই ত্রিভুবনের পালন কর্ত্রী। এই মহিষাসুরের প্রতারণাকে আমি খণ্ডন করব। তার ক্ষমতার মায়া আর আমাকে বিভ্রান্ত করতে পারবে না। আমি তাই চতুর্ভুজা রূপে আবির্ভূতা হয়েছি। মহিষাসুর এবার হাতির রূপে আবির্ভূত হয়। তার বিশাল চেহারা যেন অন্ধকার ছড়াচ্ছে। কিন্তু মা জগদ্ধাত্রী নির্ভীক। তিনি চক্র তুললেন।
হে জগদ্ধাত্রী, তুমিও কি আমাকে দমন করতে এসেছো? আমি এত সহজে তোমার কাছে হারব না।
মহিষাসুর, তোর প্রতারণা আর ধোঁকাবাজি ত্রিভুবনে আর ছড়াতে দেব না। তুমিও জানবে দেবতার পালিকা আমি জগদ্ধাত্রী।
আমাকে কেউ শেষ করতে পারবে না, আমি অমর।
তোর অহংকার তোকে আজ শেষ করবে, কেউ বাঁচবি না তোরা। এই বলে মা তার চক্র ছুঁড়ে মহিষাসুরের শিরকে বিভক্ত করেন। মহিষাসুরের সমস্ত ছলনা তার সামনে নিষ্ফল হয়ে যায়।
দেবী জগদ্ধাত্রী, তোমার এই দান ও শক্তি প্রদানের জন্য আমরা কৃতজ্ঞ। তুমি আমাদের রক্ষাকারী, তুমি আমাদের আশ্রয়।
আমি ত্রিভুবনের ধাত্রী, আমার দায়িত্ব এই বিশ্বকে রক্ষা করা। এছাড়াও দেবী জগদ্ধাত্রী ছিল করুণাময়ী মা। তিনি বিভিন্ন সময় নানা রূপ ধরে গরিব মানুষের দুঃখ দুর্দশা দূর করতেন। যখন পৃথিবীতে মানুষের কষ্ট ছিল আকাশ ছোঁয়া, তখন মা জগদ্ধাত্রী মানব রূপে অবতীর্ণ হন। তার উদ্দেশ্য ছিল পৃথিবীর সকল দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কষ্ট লাঘব করা। আজকের দিনেও কি হবে? সংসারের সমস্ত কাজ একা একা করতে করতে আমি আর কখনো শেষ হতে পারবো না। খাবার তো দূরের কথা, পরিধানেরও কিছু নেই। আকাশের গা কালো হয়ে ওঠে এবং হালকা বাতাস বয়।
আপনি কোথা থেকে এসেছেন? এত বিকেলবেলা এখানে কিভাবে এলেন? আমি যেখান থেকে এসেছি সেখানেও তো সবাই তোমার মতোই কষ্টে থাকে, কিন্তু আমার কাছ থেকে কিছু সাহায্য পেলে হয়তো তোমার কষ্ট কিছুটা কমবে। আপনি কি সাহায্য করবেন? আমার তো কিছুই নেই, শুধু ধুলির মধ্যে পড়ে দিন কাটাচ্ছি। ইরার জমি সজীব হয়ে ওঠে, ক্ষেত ভরে যায় ফসলের সবুজে। ইরা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। হে কি হলো? আমার জমিতে তো কোনো ফসল ছিল না, এটা কি করে সম্ভব? বিশ্বাস রাখো, মা জগদ্ধাত্রী তোমার পাশে আছেন। সৎকর্ম ও ভালোবাসার ফল হবে, আর তোমার জীবনে সুখের নতুন দিশা আসবে। দুঃখ কষ্ট তো সবাই পায়, কিন্তু তুমি যদি ভালোবাসা ও শান্তি নিয়ে পথ চলো, তবে মা জগদ্ধাত্রী তোমার সঙ্গে থাকবেন। মা জগদ্ধাত্রী যখন গরিব মানুষের মধ্যে আসেন, তখন তিনি তাদের কষ্ট অনুভব করেন। মা কখনো দেবী, কখনো মানবী হয়ে পৃথিবীতে আসেন। মা জগদ্ধাত্রীর আশীর্বাদ যদি একবার কোনো দুঃখী মানুষের ওপর পড়ে, তবে তার জীবন নিশ্চয়ই বদলে যায়। মর্তলোকে মা জগদ্ধাত্রী পুজোর আরম্ভ কিভাবে হয়েছিল? এক সময়ের কথা, কৃষ্ণনগর নামে একটি রাজ্যে রাজা কৃষ্ণচন্দ্র শাসন করতেন। তিনি ছিলেন একজন সৎ ও দয়ালু রাজা। প্রতি বছর ধুমধাম করে দুর্গা পূজা অনুষ্ঠিত হতো তার রাজ্যে। কিন্তু এক বছর এক অদ্ভুত ঘটনা ঘটল।
আমার প্রিয় পুত্র, দুর্গাপুজো তো চলে এলো, সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে?
হ্যাঁ পিতা, প্রায় সব প্রস্তুতি শেষ, আর কিছুদিনের অপেক্ষা। গ্রামবাসী সহ সবাই আনন্দ করব।
কিন্তু পুত্র, আমরা যদি সময় মতো নবাবকে কর প্রদান না করতে পারি তবে কি হবে?
পিতা, আমরা সৎভাবে রাজ্য চালাচ্ছি। মা দুর্গা ঠিক কোনো উপায় বার করে দেবেন। আমরা কি নবাবের দ্বারস্থ হয়ে সব বিষয় জানাতে পারি না?
জানাবে পুত্র। তাহলে চলো ওনার প্রাসাদে যাওয়া যাক।
রাজা ও রাজকুমার মনে অনেক সংশয় নিয়ে নবাবের দ্বারস্থ হলেন এই বছরের কর প্রদান না করতে পারার অনুমতি নেওয়ার জন্য।
রাজা কৃষ্ণচন্দ্র, তুমি কর পরিশোধ করতে ব্যর্থ। তুমি জানো আমার কাছে কোনো অজুহাতই গ্রহণযোগ্য নয়।
নবাব, আমাদের রাজ্য অশান্তির মুখোমুখি। আমি জনগণের সুখের জন্য দায়িত্বশীল।
সুখের কথা বলো, যদি রাজ্যে বিশৃঙ্খলা হয় তাহলে আমি কি করতে পারি? তুমি যদি দায়িত্ব নিতে না পারো তাহলে তোমাকে আর ওই তোমার ছেলেকে কারাগারে পাঠাবো।
মা দুর্গার পূজা করতে পারবো না।
পিতা, আমাদের শক্ত হয়ে থাকতে হবে। আমাদের রাজ্যবাসীর কথা ভেবে তাদের জন্য কিছু করতে হবে।
দেখো, আমার মা দুর্গা চলে যাচ্ছেন, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। এই অপরাধ কি মা দুর্গা মেনে নেবেন? আমাকে কি ক্ষমা করবেন?
আপনি চিন্তা করবেন না এত পিতা, সব ঠিক হয়ে যাবে। মা দুর্গা নিশ্চয়ই কিছু করবেন।
রাজা কৃষ্ণচন্দ্রের মন বিষাদে ভরে গেল।
রাজা কৃষ্ণচন্দ্র, তুমি কার্তিক মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে মা জগদ্ধাত্রীকে আরাধনা করো। তার আশীর্বাদে তোমার দুঃখ দূর হবে।
কিন্তু মা দুর্গার পূজা তো শেষ হয়ে গেছে।
মা জগদ্ধাত্রী তোমাকে নতুন পথ দেখাবেন, তুমি শুরু করো।
আমি মা জগদ্ধাত্রী পূজা শুরু করতে চাই।
হ্যাঁ হে রাজা, আমরা সবাই সাহায্য করব।
পিতা, এ যেন নতুন সূর্যের আলো।
এটা কি হচ্ছে? তুমি আবার পূজা শুরু করেছো?
এটা মা জগদ্ধাত্রী পূজা। আমি মায়ের আশীর্বাদে সকল দুঃখ দূর করব।
তুমি এই অশান্তির সময় আবার পুজো করতে চাও? রাজ্যের মানুষ তো আরো বিপদে পড়বে।
পূজা মানুষের আশা ও বিশ্বাসকে ফিরিয়ে আনে। আমার জনগণকে আমি শৃঙ্খলা ফিরিয়ে দেব।
তুমি বোকামি করছো, তোমার পূজা কিছুই পাল্টাতে পারবে না।
জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী।
এভাবে মা জগদ্ধাত্রীর পূজা শুরু হলো কৃষ্ণনগরে। রাজা কৃষ্ণচন্দ্রের সৎ ও নিষ্ঠাবান মন আজ মায়ের আশীর্বাদ পেয়ে পূর্ণ হয়েছে।
হে মা, আমি প্রতিজ্ঞা করছি, আমি রাজ্যের সব মানুষের কল্যাণের জন্য কাজ করব।
হ্যাঁ পিতা, আমিও এই প্রতিজ্ঞা সারা জীবন পালন করব।
এভাবেই শুরু হলো কৃষ্ণনগরে প্রথম মা জগদ্ধাত্রীর পূজা, যা আজও প্রতি বছর মহা সমারোহে পালিত হয়। এরপর মহারাজা কৃষ্ণচন্দ্রের ভালো বন্ধু ব্যবসায়ী ইন্দ্রনারায়ণ চৌধুরী শুরু করেন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো। ভারতে বিভিন্ন জায়গায় এই পুজো হলেও সব থেকে জাঁকজমক ও বড় করে পুজো করা হয় কৃষ্ণনগর ও চন্দননগরে। উপনিষদে তার নাম উমা হৈমবতী হিসাবে উল্লেখ করা হয়েছে, যা তার দয়ারূপী এবং রক্ষাকারী প্রকৃতির পরিচয় দেয়।